আজকে আমি উত্তরবঙ্গের বিখ্যাত একটি খাবার রান্না করব, আর সেটি হচ্ছে মাছ দিয়ে আলুর ঘাটি। আসসালামু আলাইকুম, সকলে কেমন আছেন? আশা করি সকলেই ভালো আছেন। আল্লাহর রহমতে আমিও ভালো আছি। আর এখানে আমি একটি বড় কাতলা মাছ নিয়েছি। তো প্রথমে মাছগুলো রান্না করে নিতে হবে। তার জন্য পেঁয়াজ এবং রসুন কুচিগুলো ভালোভাবে ভেজে নিয়ে এতে মাছগুলো দিয়ে দিচ্ছি। তারপরে একে একে সবগুলো মশলা দিয়ে দেব। প্রথমেই শুকনা মরিচ এবং সঙ্গে কিছু কাঁচামরিচ দিয়ে দিলাম। তারপরে দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি, রসুন কুচি এবং সাথে কিছু ধনেপাতা কুচি। মাছটা ভালোভাবে রান্না করে নিলেই আলু ঘাটিটা টেস্ট হবে। তো এরপরে হলুদ দেওয়া হলো এবং তারপরে স্বাদ মতো লবণ আর আদা রসুন জিরে এবং গরম মশলা বাটা দিয়ে দিলাম। এখন মশলাগুলো মাছের সঙ্গে ভালোভাবে মেখে নিতে হবে। তারপরে অল্প কিছু পানি দিয়ে মাছটা সেদ্ধ করে নিব। এভাবেই মাছটা ভালোভাবে কষিয়ে রান্না করে নিব। একেবারে মাছটা ভাজা ভাজা করে ফেলতে হবে। তো এই তো পানি দিয়ে দিলাম। এখন আমি ঢাকে মাছটা রান্না করে নিব। আর এদিকে মাছ রান্নাটা হতে হতে সেদ্ধ করে রাখা আলুগুলো ছিলে নিয়ে ভালোভাবে ম্যাশ করে নিচ্ছি। আর মাছটাও প্রায় এদিকে রান্না হয়ে গেছে। আর অল্প কিছুক্ষণ মাছটা রান্না করে নিলেই মাছ রান্নাটা শেষ হবে। তো আপনাদের কার কার কাছে এই উত্তরবঙ্গের বিখ্যাত খাবার আলুঘাটি ভালো লাগে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর আমার অনেক পছন্দের একটি খাবার এই মাছ দিয়ে আলুর ঘাটি। তো মাছ রান্নাটা কমপ্লিট হওয়ার পর এই তো আমি আলুগুলো দিয়ে দিলাম। এখন রান্নাটা যতক্ষণ পর্যন্ত কষাবেন ততটাই টেস্ট হবে। কারণ আমি মনে করি সব রকমের মশলা দিয়ে পরিমাণ মতো এবং বেশি সময় নিয়ে কষানোর উপরই আলু ঘাটিটা বেশি স্বাদ হয়। তাই আমি এখন এই আলু ঘাটিটা অনেক সময় নিয়ে কষিয়ে রান্না করব। তো আজকে আমার এই তো রান্নাটা কমপ্লিট হয়ে গেল। আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই জানাবেন।